আপু, ঠিক আছে। রিয়ান্দি লিখছে হ্যাঁ দেখবো। ওকে দিদি, অনেক ভালোবাসা। দেখো, তোমরা আমার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, তোমাদেরকে আমি অনেক বিশ্বাস করি, আর ইনশাল্লাহ তোমাদের বিশ্বাসের মর্যাদা আমি রাখার চেষ্টা করব। I miss you, miss you too আপু। তুমি তোমার কলিজাদের মিস করতেছো, ওরা কেন চলে গেল আমি বুঝতে পারছি না তোমাকে একা রেখে। অপর্ণা দি আছে, এই যে অপর্ণাদিকে বন্ধু করতে পারো পরি আপু, ইন্না আপু, অপর্ণাদিকে বন্ধু করো, একটা কমেন্ট করে আসবা, উনি ব্যাগ দিয়ে দিবে। এখানে সবাই অনেক ভালো মানুষ, অনেক আন্তরিক সবাই, হচ্ছে কেউ সাবস্ক্রাইব করলে ব্যাগ দিয়ে দেয়, বুঝছো? বন্ধু করলে বন্ধু বানিয়ে নেয় সবাই, এখানে সবাই অনেক ভালো। না শুধু ওদেরকে না, সবাইকে মিস করতেছি, আমরাও তোমাকে মিস করি আপু। আমরা চাই সবসময় তুমি আমাদের মাঝে আসো, প্রতিদিন আসো, সময় দাও, গল্প করো। আপু তুমি খাওয়া দাওয়া করছো? বাংলাদেশে তো এখন কয়টা বাজে দেখি, 3টা 4টা বেজে গেছে বাংলাদেশে এখন। এখন তো খাওয়ার টাইমও না। ও রাইহান ভাইয়া আপনি এসে চলে গেলেন কেন? আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপু, এসো প্রতিদিন। তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য, ভালোবাসা থাকবে সব সময় ইনশাআল্লাহ। প্রতিদিন আসার চেষ্টা করো। অপর্ণাদি ভালোবাসা দিচ্ছে, দিদি তোমাকে অনেক ভালোবাসা। ইন্না আপু লিখছে সবাই আমার কলিজা। হ্যাঁ আপু, সবাই সবার কলিজা, সবাই সবার ভালোবাসার মানুষ, এখানে সবাই সবাইকে ভালোবাসবে, এটাই নিয়ম।
হাই আপনা আপু। হ্যাঁ আপু, করছি দি ভালোবাসা দিচ্ছে দিদি, তোমাকে অনেক ভালোবাসা। তামান্না আপু আছে, ভালোবাসা দিচ্ছে। অপর্ণাদি লিখছে হাই পরি। পরি আপু তোমাকে হচ্ছে অপর্ণাদি হাই লিখছে। অপর্ণাদিকে তুমি বন্ধু করতে পারো, উনি ব্যাগ দিয়ে দিবে। পরি আপু লিখছে কেমন আছো অপর্ণা আপু? রোজ ভিডিও দেখো, আমিও দেখবো তোমার ভিডিও। কাকে বলছো আপু?
দিদি।
ইন্না আপুকে, পরি আপুকে। পরি আপু তুমি হচ্ছে অপর্ণাদির ভিডিও দেখো, অপর্ণাদিও দেখবে।